এই মুহূর্তে মরিচের দাম কিন্তু তিরিশ টাকা কেজি। তো এই তিরিশ টাকা কেজি দেখে আপনি চিন্তা করতেছেন যে এখন মরিচ চাষ এখন যদি প্রস্তুতি নিই তাহলে কি আমাদের মরিচ চাষ করা মানে বাজারটা পাবো কি না, এই চিন্তা ভাবনা। আবার অনেকেই চিন্তা করতেছে যে সামনে যে তাপমাত্রা এবং এরপরে যে বৃষ্টি বর্ষা, এইটাতে আসলে কতটুকু চাষ করা সম্ভব, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছেন। তো আমি আপনাদেরকে এই যে অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টির ভিতরে যে সহনশীল কিছু জাত নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে, অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টির ভিতরে কিভাবে আপনারা কোন টেকনিকগুলো ব্যবহার করবেন চাষের ক্ষেত্রে, তো সেইটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে মরিচ চাষ করবেন এবং কিভাবে করবেন এটা ঠিক বুঝতে পারতেছেন না, তো এখানে কিছু আলাদা কিছু বিশেষ টেকনিক রয়েছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আলোচনা। তো সম্মানিত দর্শক, আমাদের সামনে চিন্তা করতে হবে যে আমি যে এই মুহূর্তে চাষ করতেছি এইটা কোন সময় আমরা হারভেস্ট করতে পারবো। এখন দেখেন মরিচের স্বাভাবিক ফলন কোন সময়টাতে আসে। চারা রোপণের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, ষাট দিন ম্যাক্সিমাম হাইব্রিড জাতের ক্ষেত্রে কিন্তু এই সময়ের মধ্যে প্রথমবার হারভেস্ট করা যায়। তো ষাট দিন পঞ্চান্ন দিন বয়সে আমরা যদি গত দুই বছরের বাজার একটু যাচাই করি, অ্যানালাইসিস করে দেখি, তাহলে কিন্তু আমরা মোটামুটি একশো পঞ্চাশ টাকা কেজি, দুশো টাকা কেজি এবং তার আগের বছরে কিন্তু পাঁচশো ছয়শো টাকা কেজিও মরিচ বিক্রি করা সম্ভব হয়েছে। একই সিস্টেমে যদি সারা বছর চাষ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো বেশি দেখা যায়। ঢলে পড়া রোগ, হুম পাতা কুকড়িয়ে যাওয়া বেশি তাপমাত্রার কারণে, এগুলো হচ্ছে। দেখেন যে সারা বছর যে আমরা মরিচটা চাষ করব, এক এক সময় কিন্তু এক এক ধরনের পদ্ধতি আমাদের অবলম্বন করা উচিত। বর্ষার মৌসুমে এক ধরনের, গ্রীষ্মকালে এক ধরনের এবং শীতকালে এক ধরনের। তো আমরা যারা শীতকালে চাষ করছিলাম শীতকালের প্রসেস ছিল এক ধরনের। তো এই মুহূর্তে যারা চাষ করব তাদের ক্ষেত্রে আমরা যারা মালচিং দিয়ে করব তাদের একটু খেয়াল রাখতে হবে যে মালচিংটা একটু ঢিলা ঢালাভাবে দিতে হবে, কারণ অতিরিক্ত তাপ যখন আপনার জমিতে পড়বে তখন কিন্তু মালচিংয়ের ভিতরে একটা মানে হিট টেম্পারেচার, যেটার কারণে গোড়াতে পচন লেগে যায়। তো এর জন্য ঢিলা ঢালাভাবে আমরা মালচিংটা বেডের উপর দিব। সেক্ষেত্রে আপনি সিঙ্গেল বেড এবং ডাবল বেড দুটাই করতে পারেন, তবে আমার পক্ষ থেকে সাজেস্ট দেওয়া থাকবে আপনি ডাবল বেডে করবেন এবং একটু ঢিলা ঢালাভাবে মালচিংটা করবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মালচিংয়ের যে গোল রাউন্ডটা এটা একটু বড় করে কাটবেন। মিনিমাম আপনি পাঁচ ইঞ্চি ব্যাসার্ধ নিয়ে এই রাউন্ডটা আপনারা কাটবেন, কেননা এইটা ওই দিক দিয়ে যখন হিট টেম্পারেচারের অক্সিজেন যাতায়াত করবে তখন আপনি দেখা যাচ্ছে মাটিটা অতটা হিট হবে না এবং গাছের উপর ওই প্রভাবটা পড়বে না। তো এই জন্য পাঁচ ইঞ্চি রাউন্ডে আপনারা এই মালচিংয়ের কাটিংটা করবেন এবং গাছের দূরত্ব দিবেন ষোলো ইঞ্চি, সর্বোচ্চ ষোলো ইঞ্চি। যদি পারা যায় একটু ঘন করে লাগানো, কারণ যত দ্রুত সম্ভব আপনার জমিটা গাছ দিয়ে ছেয়ে দিতে হবে এবং প্রথম দিকে গাছের গ্রোথ আপনাকে বেশি করে নিতে হবে। তো এর জন্য আমরা যে মাটির ভিতরে যে খাবারগুলো দিয়ে থাকি, যে রেশিওটা রয়েছে এটা একটু পরিমাণ আমরা বাড়ায় দিতে পারি এবং জৈব সারের পরিমাণ একটু বাড়ায় দিব, বিশেষ করে ভার্মি কম্পোস্ট। এখানে আমরা বিঘাতে দুইশো পঞ্চাশ কেজি আমরা ইউজ করছি আর আগে, এখন আমরা তিনশো চারশো কেজি পর্যন্ত কিন্তু ইউজ করতে পারি। তো এটা বেড করার আগে জমিতে আমরা যেভাবে দিয়ে থাকি। রাসায়নিক সার যেটা রেশিও আছে সেটা তো আমরা আপনাদেরকে ওইভাবে বলে দিই। তো সাধারণত আমি একটা চার্ট দিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কতটুকু পরিমাণ কি কি উপাদান আপনারা বেড করার আগে জমিতে ব্যবহার করবেন। তো এই গেল আপনার মালচিং এবং বেড প্রসেস। তো এবং স্প্রের ক্ষেত্রেটা, স্প্রে কিন্তু খুব আহামরি বেশি কিছু স্প্রে করার প্রয়োজন নাই। আপনি যদি রোগ এবং পোকা চিনতে পারেন তাহলে আপনার খুবই অল্প খরচে আপনি এই মরিচের কুকরির রোগটা যে হয় পোকামাকড়ের কারণে, এইটা আপনি রক্ষা করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা খুবই স্বল্প মূল্যের, মানে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে যে স্প্রে শিডিউলটা দিচ্ছি, এখানে আপনি স্প্রে করে খুবই ভালোভাবে সফল হতে পারবেন। আরেকটা বিষয়, অনেকেই ভাবেন যে মালচিংয়ের ভিতরে যে একবার খাবার দিলে দ্বিতীয়বার আর দিতে হবে কি না। তো তাদের জন্য বলতেছি, মালচিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাকে বারবার, মরিচের ক্ষেত্রে বারবার খাবার দিতে হবে। আপনি প্রথমবার যখন সার, ভার্মিকম্পোস্ট এবং জৈব যেগুলো আছে উপাদান সব কিছু দিয়ে বেড করলেন, এরপরে আপনার গাছের বয়স যখন পঁয়তাল্লিশ দিন হবে তখন কিন্তু আপনাকে আবার সাবেক খাবার গাছে দিতে হবে। কারণ আমরা ম্যাক্সিমাম টাইমে দেখেছি পঞ্চাশ দিন বয়সে যে গাছ একটা থেমে যাওয়ার ভাব আসে এবং ফুল যখন আসা শুরু হয় তখন কিন্তু দেখা যায় যে গাছগুলো কুঁকড়ে যাওয়া শুরু করে এবং তখন গিয়ে কিন্তু অনেক কৃষকের মানে অনেক ধরনের সমস্যা তৈরি হয় যে গাছগুলো আর রক্ষা করতে পারবো না, গাছগুলো মানে পাতাগুলো কুঁকড়ে আসা শুরু হয়। তখন আমরা বিভিন্ন ধরনের স্প্রে বেশি বেশি করতে থাকি, তো তাতে কিন্তু সুফল পাওয়া যায় না। তো এটার সমস্যাটা কোথা থেকে তৈরি হয়? খাবারগুলো সংকটের কারণে। পঁয়তাল্লিশ দিন বয়স পর্যন্ত আমরা যে মাটিতে খাবারটা দিয়ে থাকি এটা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারে। তো পঁয়তাল্লিশ দিনের আগেই আমরা জমিতে আবার খাবার দিয়ে দিলে সেই যে ধারাবাহিকতা, গাছের গ্রোথের যে ধারাবাহিকতা, এটা আমাদের একই লেভেলের থেকে যায়। তো এই জন্য পঁয়তাল্লিশ দিনে আমরা খাবার ব্যবহার করব। এরপরে আমরা যে শুরু থেকে স্প্রেটা করতেছিলাম এটা আমরা স্বাভাবিকভাবে স্প্রে করা শুরু করব। যদি আবহাওয়াগত কারণে অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের সমস্যা তৈরি না হয় তাহলে আমরা কন্টিনিউ স্প্রেটা করে যাব। তো এরপরে হচ্ছে আমরা খাবারটা দিব পঁয়তাল্লিশ দিন পরে, আবার হিসেব করব কি পনেরো দিন পর পর, পনেরো দিন পর পর আমরা কিন্তু জমিতে আবার সেচের মাধ্যমে খাবারটা দিয়ে দিব। তো আমি মালচিংয়ের জমিতে কিভাবে খাবার দিতে হয় এগুলো নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা চাইলে চ্যানেলে দেখতে আস দেখে আসতে পারেন। তো এখানে সিস্টেমটা ছিল যে ড্রেনের ভিতরে কোদাল দিয়ে হালকা মাটিটা ঝুরঝুরো করে এর সাথে খাবার মিক্সড করে এই মাটিটা আবার মালচিংয়ের ভিতরে মাটি সহ আমরা দিয়ে দিছি। তো এখানে অনেকেই অনেক সিস্টেমে মালচিং করা জমিতে খাবার দিয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে কেউ ডাইরেক্টলি সারই আপনার মালচিংয়ের ভিতরে দিয়ে দিচ্ছে। তো আমি এখানে একটু ব্যতিক্রমী চেষ্টা করেছি যে সেটা মাটির সাথে মিক্সড করে এটা আমি মালচিংয়ের ভিতরে দিয়ে দিছি। তাহলে কি হলো, এটা গাছের গাছের যে শিকড় রয়েছে এটাতে কোনো ধরনের সমস্যা এবং পচন তৈরি করবে না। এক মাস তিরিশ দিন পর পর আমরা সম্পূর্ণ রেশিও খাবার দিব, যেটা হচ্ছে দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম, মাইক্রোনিউট্রিশন যেগুলো আছে সেগুলো কিন্তু তিরিশ দিন পর পর আমরা জমিতে কন্টিনিউ করব। এবং পনেরো দিন গ্যাপে যেয়ে যে আমরা শুধুমাত্র ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম এবং ড্যাপ এই তিনটা ব্যবহার করব। এটা হচ্ছে পনেরো দিনের গ্যাপে। তো আপনারা যারা ভাবতেছেন যে এত কষ্ট করে আসলে মরিচ চাষ করতে হয়, এত কিছু করার যদি মন মানসিকতা না থাকে তাহলে আপনারা মরিচ চাষ করবেন না, সেখান থেকে সরে আসুন। কেননা এটা একটা হচ্ছে অতিরিক্ত খরচ এবং বেশি টাকা ইনভেস্ট করার মতো একটা ফসল। এখানে দেখা যাচ্ছে এক বিঘা তেত্রিশ শতাংশ জমিতে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যেতে পারে। তো যত টাকা এখানে খরচ আছে তত টাকা কিন্তু রিটার্ন আসারও সম্ভাবনা আছে, লাভবান হওয়ারও সম্ভাবনা আছে। যে পঁয়তাল্লিশ থেকে তিরিশ দিনের মাথায় আবারও আপনাকে মাইক্রো নিউট্রিশন, দস্তা, boron, magnesium, zip, M O P, D A P, T S P, urea এগুলো সবগুলোই কিন্তু আপনাকে দিতে দিতে হবে। এবং আপনি যদি জৈব এটার সাথে অ্যাড করেন এবং আরও কিছু খাবার রয়েছে, হাড়ের গুঁড়া, শুটকির গুঁড়া, খৈলের গুঁড়া, এগুলোও কিন্তু আপনারা ওই সময় অ্যাড করতে পারেন। কেননা ওই সময়তে আপনার ফুল হারভেস্ট একটা মানে গাছের যে ফুল প্রোডাকশনের সময়, ওই সময়টাতে আপনি যত খাবার দিবেন তত আপনার গাছের ফলন বৃদ্ধি হবে এবং পরিশেষে আপনি লাভবান হবেন। তো এইটা গেল হচ্ছে খাবার দেওয়ার প্রসেস। এইভাবে আপনার প্রত্যেক পনেরো দিন পর পর আপনার জমিতে খাবার দিতে হবে এবং মাসের শেষে আপনাকে অল ওভার যেগুলো মাইক্রো নিউট্রিশন আছে সবগুলোই আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। আর যেটা স্প্রে আপনার শিডিউল আছে এই অনুযায়ী আপনি স্প্রে করতে থাকবেন। এবং মরিচ উত্তোলনের ক্ষেত্রে আপনি যে পঞ্চান্ন ষাট দিনে মরিচ উঠাবেন এ সময় থেকে আপনি পনেরো দিন পর পর কিন্তু মরিচটা হারভেস্ট করতে পারবেন। তো ইতিমধ্যে যারা শীতকালে চাষ করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন পর পর মরিচটা হারভেস্ট করতে পারছেন।
তো এইভাবে আপনারা কিন্তু মরিচটা শেষ পর্যন্ত যতদিন আপনি এইভাবে কন্টিনিউ করবেন, এই রুলসগুলো মেনে চলবেন, আপনার গাছ ততই টেকসই হবে এবং দীর্ঘদিন আপনার গাছ ফলন দিবে। তো সম্মানিত দর্শক, এখন বিষয় হচ্ছে যে আপনারা যে সঠিক জাত আপনারা সিলেক্ট করলেন এবং সুস্থ চারা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুস্থ চারা আপনার জমিতে রোপণ করতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি নিজেই চারা করে জমিতে রোপণ করলেন। আর যারা চারা করতে চারা তৈরি করতে মানে পারবেন না এবং যারা ভালো চারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের সিডলিং ট্রেতে কোকোপিটে উৎপাদিত এই চারাগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখন যেহেতু আপনারা যারা চিন্তা করতেছেন যে আমরা মরিচ চাষ করব, সেহেতু আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অগ্রিম আপনারা এই চারার অর্ডারগুলো করে রাখতে পারেন। তাহলে কি উপযুক্ত বয়সে উপযুক্ত সময় আপনাকে চারাটা আমরা সরবরাহ করতে পারবো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।